রংপুর জেলাধীন পীরগাছা উপজেলার পারুল ইউনিয়নের সৈয়দপুর গ্রামে আতিয়ার রহমান নামে এক কৃষককে প্রভাবশালী আব্দুল জব্বার জমিজমা সংক্রান্ত জের ধরে গতরাত আনুমানিক ১টার দিকে সন্ত্রাসী নিয়ে হামলা চালিয়ে আতিয়ার রহমানের বসতবাড়িতে আগুন ও নগদ ৩ লক্ষাধিক টাকা ও স্বর্ণ অলংকার লুট করে নিয়ে যায়। এ সময় আতিয়ার রহমানের স্ত্রী রিনা বেগম বাধা দিতে এলে তাকে শারীরিক নির্যাতন করে পালিয়ে যায় সন্ত্রাসীরা। প্রতিপক্ষ ক্ষমতাসীন হওয়ায় এখন পর্যন্ত ঘটনার সুষ্ঠু বিচার পায়নি আতিয়ার রহমান। পীরগাছা থেকে রাজীব মুন্সি, আমাদের বার্তা।
সব ভাঙি চুরি দিয়ে আমার বউ বান্দি রাখিয়ে গয়নাপাতি গালায় ছিল, খাট ছিল, টাকা পয়সা ছিল, সবগুলো ভাঙি চুরি ওনাকে বান্দি রাখিয়ে ওনাকে জখম করে দিয়ে চলে গেছে।
আমাদের বাসা ঘাঘট নদীর উপরে বসবাস করে থাকি। এক বাড়িতে তিন ভাই। নদী ভাঙ্গনের কারণে বসবাস করে থাকা লাগবে, এই কারণে বড় ভাই আমাদের পাশে এখানে এসে একটা জায়গা বিক্রি করার কথা শুনে জায়গাটা কিনলো, বাড়ি করলো, সাজানো সংসার করলো। আমরা দুই ভাই ওখানে থাকলাম। এখন ওরা ফট করে আসে বা রাতের অন্ধকারে তাদের যারা ভাঙলো তাদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নাই, দ্বিধা নাই, দ্বন্দ্ব নাই, ওরা এসে ভাঙচুর করে ফেললো। এখন আমাদের এই বড় ভাইয়ের চলার মতন আর কোনো পথ নাই। এখন সরকারের কাছে আমাদের আকুল আবেদন, এর সুষ্ঠু আমরা একটা বিচার চাই।